নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি সারদা দেবীর একান্ত সান্নিধ্যে দুর্গা মা এবং সারদেশ্বরী আশ্রমের আশ্রমবাসিনীরা। শ্রী সারদা মাতা ও স্বামী সারদানন্দজির আমন্ত্রণে আশ্রমবাসিনীগণ মধ্যে মধ্যে মাতৃভবনে গিয়া প্রসাদ পাইতেন। শ্রী শ্রী মায়ের এক জন্মোৎসব প্রসঙ্গে এক আশ্রমবাসিনী লিখিয়াছেন, একবার মায়ের জন্মদিবসে মা উদ্বোধনেই আছেন, তিনি গৌরীমাকে আশ্রমবাসিনী সকলকে লইয়া প্রসাদ পাইতে বলিয়াছেন। ওদিকে আবার শরৎ মহারাজও এক ব্রহ্মচারী সন্তানকে পাঠাইয়াছেন, গৌরীমা যেন সকলকে লইয়া উদ্বোধনে যান। দ্বিপ্রহরে গৌরীমায়ের সহিত আমরা উপস্থিত হইলাম। গৌরীমা ও দুর্গামা উভয়ে নববস্ত্র, ফুলের মালা, মিষ্টি প্রভৃতি লইয়া গিয়াছিলেন। তাহারা যাইতেই মা স্বয়ং হাত পাতিয়া তাহাদের প্রদত্ত জিনিসগুলি গ্রহণ করিয়া রাখিবার জন্যে গোলাপ মাকে দিলেন। দুর্গা মা মাকে কাপড়খানি পরিতে অনুরোধ করায় মা তৎক্ষণাৎ সেই নববস্ত্র পরিধান করেন এবং গৌরীমা দুর্গা মা উভয়ই মাকে মালা পরাইয়া দেন ও সন্দেশ মায়ের হস্তে দিলে মা উহা গ্রহণ করেন। তখন আমরা সকলেই মাকে প্রণাম করি। সেই দিনের সেই আনন্দ ক্ষণটুকু আমাদের জীবনের পরমতম মুহূর্ত হইয়া আছে। মা আমাদের চিবুকে হস্ত দিয়া চুমা খাইয়া সকলকে আশীর্বাদ করিলেন। কিছুক্ষণ পর সেই মালা খুলিয়া দুর্গা মাকে পরাইয়া দিয়া বলিলেন, দেখো তো আমার মেয়েকে কেমন সুন্দর দেখাচ্ছে। ইহার পূর্বে আরো দু একবার মাতা ঠাকুরনীর জন্মদিনে আমরা তাহার নিকটে সমবেত হইয়াছি, কিন্তু কি কারণে জানি না এই দিনটাই মনের মাঝে বিশেষ স্মরণীয় হইয়া আছে। ওই দিন বহু লোক সমাগম হইয়াছিল, বিশেষত ভক্ত পরিবারের প্রায় সকলেই আসিয়াছিলেন। মেয়েদের আহারের স্থান নির্দিষ্ট হয় ছাদের উপর। প্রসাদ পাইবার ডাক পড়িলে জনৈকা মহিলা বলেন, তোমরা তো গৌরীমার আশ্রমের মেয়ে, তোমরা কি মাছ খাও? আমরা আমিষ খাই না বলাতে তিনি জনৈক কর্মী সন্তানকে জিজ্ঞাসা করেন, গৌরী মায়ের স্কুলের মেয়েরা তো মাছ খান না, উহারা কোথায় প্রসাদ পাবেন? তখন আশ্রমবাসিনী আমাদের সকলের ডাক পড়িল একেবারে শ্রী শ্রী মায়ের নিজ কক্ষে। দেখি মা নববস্ত্রে ভূষিতা হইয়া আসনে উপবিষ্টা। গৌরীমা ও দুর্গা মাকে নিজ পার্শ্বে বসাইয়াছেন। সম্মুখের সারিতে মা আমাদের বসিতে বলায় আমরা আশ্রমবাসিনীরা মায়ের সম্মুখে বসিয়া প্রসাদ পাইবার সৌভাগ্য লাভ করি।
সেই দিন অত লোকের ভিতর গৌরীমা ও দুর্গা মায়ের উপর মায়ের স্নেহের আধিক্য ও করুণার প্রকাশ দেখিয়া বিমুগ্ধ হইয়াছি। নিজের পাত হইতে তাহাদের প্রসাদ দিলেন স্বহস্তে, অবশ্য আমরাও বাদ যাই নাই। সেই দিন ওই ঘরে মাস্টার মহাশয়ের স্ত্রী কৃষ্ণময়ী দিদি, বলরাম বসুর কন্যা, কিরণ দত্তের বাটির মেয়েদের কেহ কেহ উপস্থিত ছিলেন। কৃষ্ণময়ী দিদি হাসিয়া মায়ের প্রতি অনুযোগ করিয়া বলেন, যুগার প্রতি মায়ের বিশেষ পক্ষপাতিত্ব দেখি, আমরা বুঝি কেউ নই। যুগা মানে দুর্গামা। মা মৃদু হাস্যে উত্তর দেন, ওকে যে আমার অনেক ভার বইতে হবে, আর ও যে আমার সন্ন্যাসিনী মেয়ে গো। শ্রী শ্রী মাতা ঠাকুরনী বহু স্থানে কন্যাকে স্নেহবশত সঙ্গে লইয়া গিয়াছেন। রথযাত্রা উপলক্ষে শ্রী শ্রী মাতা একবার শ্রীরামপুরের নিকট মাহেশের রথ দেখিতে যাইবেন। যাত্রার প্রাককালে শিষ্যাকে ডাকিয়া পাঠাইলেন। একখানি মোটর গাড়িতে ছোট মামি রাধা রানী নিতাই বাবুর মা দুর্গামাকে লইয়া মাতা ঠাকুরনী গেলেন। গৌরীমা, গোলাপ মা, যোগেন মা, হরির মা প্রমুখ ভক্তিমতী মায়েরা এবং অনেক গৃহী সন্ন্যাসী ও ব্রহ্মচারিণী সন্তান স্বামী সারদানন্দজির সহিত নৌকা যোগে তথায় গিয়া মিলিত হইলেন। মাতা ঠাকুরনীর সহিত জগন্নাথ দেবের রথ টানিয়া দুর্গা মায়ের অপরিসীম আনন্দ হইল। এইরূপে কাঁকুর গাছের যোগোদ্যানে, খড়দায়, কালীঘাটে প্রভৃতি বহু স্থানে যাইবার সময় শ্রী শ্রী মাতা তাহার এই শিষ্যাকে সঙ্গে লইয়া গিয়াছেন। খুবই স্নেহ করতেন দুর্গা মাকে সারদা দেবী এবং অনেক জায়গায় সঙ্গে নিয়ে গেছেন। আর সেই মায়ের জন্মতিথিতে গৌরী মা এবং দুর্গা মাকে তিনি পাশে বসিয়ে খাইয়েছিলেন, নিজের পাত থেকে কিছু খাবার প্রসাদ করে তাদের কাছে তাদের পাতে তুলে দিয়েছিলেন। সেই দেখে বলরাম বসুর কন্যা বলেছিলেন যে দুর্গা অর্থাৎ যুগা, তার প্রতি মায়ের বেশি পক্ষপাতিত্ব। তাই শুনে মা বলেছিলেন, ওকে যে আমার অনেক ভার বইতে হবে। কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আর ও যে আমার সন্ন্যাসিনী মেয়ে গো। নমস্কার।
PRANARAM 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM PRANARAM.
Pranaram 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 Pranaram.